আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউটিউব ভিডিওতে কীরকম ইনকাম হয়। প্রথমে আমি ইউটিউব স্টুডিওতে চলে যাচ্ছি, সাবস্ক্রাইবার কত 8416। আচ্ছা, কন্টেন্টে চলে গেলাম, আমি দেখাচ্ছি ভিউ অল, এখানে অপশনে গেলাম। এইখানের সবচেয়ে বেশি যে ভিউটা হয়েছে আমি দেখাচ্ছি, ওই ভিডিওর ইনকামটা আপনাদেরকে দেখাই। এখানে আসলে আমার এডুকেশনাল ভিডিও, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে গণিতের বিষয়গুলো এই চ্যানেলে আপলোড দেই। দেখেন এই যেমন এখানে 5000 ভিউ হয়েছে এই ভিডিওতে 3 সপ্তাহে আগে। এইটা আমি দেখাই এটার ইনকাম কত হয়েছে। যদি আমি এখানে ক্লিক করি, এই যে এই অপশনটা চলে আসবে, আমি রেভিনিউতে চলে গেলাম। দেখেন এই যে 19 টাকা 83 পয়সা ইনকাম হয়েছে, অর্থাৎ 5000 ভিউতে। আচ্ছা, আরেকটা ভিডিও দেখাই যার ভিউ একটু বেশি, অর্থাৎ 10,000-এর মতো। এই যে এটা যেমন এই যে 12K view হয়েছে এটা, এইটার হ্যাঁ ইনকামটা যদি আমি দেখাই, এই যে ভিডিও পারফরমেন্স, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে এই যে রেভিনিউ অপশনে চলে যাই। এটার দেখেন 56 টাকা 57 পয়সা ইনকাম হয়েছে, অর্থাৎ এটার 10-12,100 ভিউ হয়েছে। অর্থাৎ ওই যে revenue for every 1K view, মানে 1000 ভিউতে এখানে 4 টাকা 65 পয়সা দিচ্ছে আমাকে। এই হলো এডুকেশনাল ভিডিওর ইনকাম। যদি আমি সর্বোচ্চ যে ভিডিওটা আমার চ্যানেলে ভিউ হয়েছে ওইটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন এটার যেমন আরেকটু নিচের দিকে আছে আমার মোস্ট পপুলার যে ভিডিও এই চ্যানেলের সবচেয়ে বেশি ভিউ হয়েছে, এই যে এইখানে এই যে 101K, 131K, এই ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ হয়েছে। এই যে 192K, এই ভিডিওটা আপনাদের দেখাই। এটা এই যে ভিডিও পারফরম্যান্স, এইখানে ক্লিক করলাম, রেভিনিউ অপশনে ক্লিক করলাম, এই যে দেখেন এটার ইনকাম 763 টাকা 15 পয়সা। তাহলে মোটামুটি 2 লাখের মতো ভিউ হয়েছে, ইনকাম মাত্র 763 টাকার মতো, 763 টাকা 15 পয়সা। এই 1K ভিউতে আমাকে 3 টাকা 97 পয়সা দিচ্ছে, এই যে revenue for every 1K view. তাহলে আসলে এডুকেশনাল ভিডিওতে ইনকাম এরকমই হয়, অর্থাৎ কম। আমি নতুন যদি ভিডিওগুলো দেখাই, একদম প্রথমে যে আপলোড দিয়েছি এই ভিডিওগুলোর মধ্যে থেকে দেখাই, হ্যাঁ যেমন এইখানে যেখানে এই যে 258টা ভিউ হয়েছে এটা দেখাই, ভিডিও পারফরমেন্সে ক্লিক করলাম, এখানে দেখেন এটার রেভিনিউ অপশনে চলে যাই, 1 টাকা 83 পয়সা, এটা 1000 ভিউ হইলে 7 টাকা 73 পয়সা দিবে আমাকে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে এডুকেশনাল ভিডিওতে ইনকাম কিরকম হয়। ধন্যবাদ সকলকে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।